দাও, তুমিও দাও, দুইটা দাও দাও। তারা দিবা মা তিলকটা দিচ্ছ?
হ্যাঁ, ও তিলকটা।
তিলকটা।
নমস্কার। আজকে সে আমাদের চৈতন্য গীতা পাঠ হচ্ছে ক্যাম্পের বাজার গজারিয়া, সেই সুনীল দাস এবং সেই সরস্বতী দাসের বাড়ির মধ্যে। আপনারা সবাই একটু চৈতন্য গীতা পাঠ শুনবেন এবং যারা মাইকে আমাদের সেই চৈতন্য গীতা পাঠ শুনছেন তারা তারা একটু মন দিয়ে শুনবেন। এবং সবাইকে আমার নমস্কার, বড়দেরকে আমার নমস্কার, ছোটদেরকে আমার ভালোবাসা, নমস্কার। দেখুন, সেই রামায়ণের মধ্যে মাতা শবরীকে রামচন্দ্র কি বলেছেন? আমাদের কে বলেছেন? আমাদের উদ্দেশ্যে সে মাতা শবরীকে বলেছেন, জগতের উদ্দেশ্যে, যে আমাদের কি করতে হবে? নয়দা ভক্তি আমাদের প্রত্যেকের করতে হবে। কয়টা ভক্তি? নয়টা ভক্তি আমাদের প্রত্যেকের করতে হবে। এর মধ্যে সবচেয়ে প্রথম ভক্তি হচ্ছে কি? সাধুসঙ্গ ভক্তি। কি ভক্তি? সাধু সন্ত ভক্তি, ঠিক কি না? তো এখন দেখুন, আমরা তো বহুত সাধু সঙ্গ করেছি, সাধু সন্ত ভক্তি করেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের নিজেকে চিনেছি? কোত্থেকে এসেছি, কোথায় থেকে আসলাম, কোথায় যাব, কি করণের কথা আর কি আমরা করছি, ঠিক কি না? তাহলে দেখুন, আমরা তো সাধু সঙ্গ করছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের ভক্তি সম্পূর্ণ নিশ্চয় হয় না। যদি হতো তাহলে আমাদের সে মনের মধ্যে এখনো সে প্রশ্ন জেগে রয়েছে যে আমরা মৃত্যুর পরে কোথায় যাব, ঠিক কি না? তাহলে দেখুন, সাধু সঙ্গ শুধু করলে চলবে না। তারপর রামচন্দ্র কি বলেছে? শ্রবণ আমাদেরকে, দ্বিতীয় ভক্তি কি? শ্রবণ ভক্তি। কি ভক্তি? শ্রবণ ভক্তি। এই যে দেখুন, আমি সাধু এসেছি, এখন যদি আপনাদের সামনে শুধু সেই ভোজন নিয়ে পারাপারি করি, খাওয়ান নিয়ে পারাপারি করি, তাহলে আপনাদেরকে শ্রবণ করানোর সময় কোথায়?
শ্রবণ তো করাতে হবে, আপনাদের জীবনের সঙ্গে তো আমাদের পরিচয় করাতে হবে। তো যদি আমরা যদি শ্রবণ না করি তাহলে কিভাবে আমাদের মুক্তি হবে? দর্শন, আমাদের শাস্ত্রের মধ্যে দর্শনে মুক্তি নেই। কিসে মুক্তি নেই? দর্শনে মুক্তি নেই। এই যেমন মনে করবেন এখন আপনারা এখানে এসেছেন, অনেক সময় নিয়ে এসেছেন, এবং যদি এসে বলেন যে আমাদের সময় নেই, পাঁচ মিনিট আমি আপনাকে সেই গীতাকে দর্শন করে চলে যাই, তাহলে আমাদের কি মঙ্গল হবে? আমি কিছু বুঝবো? কি করতে হবে? শ্রবণ করতে হবে। তারপর হচ্ছে কি ভক্তি? শ্রবণের পরে হয়েছে গুরুচরণ সেবা ভক্তি। কিসের পরে? শ্রবণের পরে। শ্রবণের পরে যখন আমি সন্তুষ্ট হব, যখন আমার মনের প্রশ্নের উত্তর আমি সবকিছু জেনে ফেলবো, তারপরে সেই ওনাকে আমি গুরু মানবো এবং ওনার চরণে আমি প্রণাম করব যে আমার বুদ্ধি সে জেগে দিয়েছে, আমার আত্মা সে জেগে দিয়েছে, সে হয়েছে কি আমার থেকে, আমার কাছে সে হয়েছে কি গুরু। বলে সে আমার থেকে বয়স অনেক ছোট হোক, তাতে কি, যে জ্ঞানেতে বড় সেই তো বড়, ঠিক কি না? তো দেখুন, আমরা তো অনেক সাধু সন্ত সবাই আমরাও করছি, আপনারাও করেছেন। তাই এখন আজকে আপনাদের জীবনের সঙ্গে আমার আপনারা পরিচয় জেনে যান যে আমাদের করার কি দরকার। আমরা যে বলেছি না গুরু তোমার দেখা এখনো পাইনি, ঠিক কি না? তো দেখুন, গুরু কথার অর্থ কি? গুরু কথার অর্থ কি? গুরু কথার অর্থ হয়েছে যে নাকি আমাকে অজ্ঞানতা অন্ধকার থেকে আলোতে নিয়ে যাবে, সে হচ্ছে আমার গুরু, ঠিক কি না? অজ্ঞানতা অন্ধকার মানে কি? অন্ধকার কথার অর্থ কি? অন্ধকার কথার অর্থ হয়েছে অশান্তি, দুঃখ। অন্ধকার কথার অর্থ কি? অশান্তি আর দুঃখ, ঠিক কি না? যেই গুরু আমাকে সে অশান্তি এবং দুঃখ থেকে শান্তির রাস্তাতে নিয়ে যাবে, সে হয়েছে আমার সদ্গুরু, ঠিক কি না? গুরু মানে কি? গুরু কথার অর্থ কি? গুরু কথার অর্থ হচ্ছে আমার জীবনের সব সমস্যার সমাধান। গুরু কথার অর্থ হচ্ছে আমাকে আত্মাজ্ঞানী বানাবে। গুরু কথার অর্থ হচ্ছে আমাকে সংস্কার শিখাবে। এবং গুরু কথার অর্থ হচ্ছে আমাকে পরম ধামের সঙ্গে, আমাকে সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে কানেকশন করাবে, সেটা হচ্ছে গুরুর কর্তব্য, ঠিক কিনা? এবার আমরা পরিচয় আমরা কিভাবে জানবো? শুধু আমরা যদি সেই জড় গীতাটা পড়ি তাহলে আমাদের পরিচয় আমরা পাবো না? চৈতন্য গীতা, একজন চৈতন্য গীতার কাছে আমাদের যেতে হবে, যেতে হবে কিনা?
ঠিক কিনা? চৈতন্য গীতা মানে কি? চৈতন্য গীতা হয়েছে যার সে বুদ্ধরূপী মটকাটার মধ্যে পুরা বেদ, পুরা উপনিষদ, পুরা গীতা, ভাগবত একদম পুরা তৈরি হয়ে গেছে। সে হয়েছে কি আমার চৈতন্য গীতা। আর সেই চৈতন্য গীতা, তারপর অনেকে রাধা যে কৃষ্ণ সেই কৃষ্ণের ভক্ত হয়ে যায়, আবার অনেকে সেই সুদামার যে কৃষ্ণ সেই ভক্ত হয়ে যায়, আবার অনেকে যে অর্জুন সেই কৃষ্ণের ভক্ত। আমরা অনেকে মানে কৃষ্ণকে আমরা আলাদা আলাদা পার্ট হিসাবে আমরা ভাগ করে নিয়েছি ভাই, নিয়েছি কিনা? মানে যে যেরকম সুবিধা মতো করতে পারে। অনেকে গোপালকে ভালোবাসে, ঠিক কিনা? অনেকে আবার সেই রাধা কৃষ্ণকে ভালোবাসে। যারা আমরা বড় বড় গুরু বৈশাখ বৈষ্ণব, তারা অনেকে কি করে রাধা কৃষ্ণকে ভালোবাসে, আবার অনেকে সুদামা কৃষ্ণকে ভালোবাসে। হ্যাঁ, যে কৃষ্ণকে আপনি ভালোবাসবেন, একটা কি ভালোবাসেন, একটা দিয়ে আপনি পারের এই রাস্তা পেয়ে যাবেন, কিন্তু ভালো তো বাসেন অন্তর থেকে। যে কি বলেছে রাধা কৃষ্ণের সঙ্গে প্রেম কি ছিল, এবং সেই ছোট্ট গোপাল, সেই ছোট্ট গোপালের কি প্রেম ছিল সে পৃথিবীর সঙ্গে, ভাববেন কি না? সে আমাদের ছোট্ট গোপাল কি করত? ছোট থাকতে কাকে মেরেছে? আকাশুর বাকাসুরকে মেরেছে কিনা? ছোট থাকতে কাকে মেরেছে? সে পুতনাকে মেরেছে কিনা? ছোট থাকতে কি করেছে? নিজে মাখন খেয়েছে এবং প্রত্যেককে মাখন বিলি করেছে, করেছে কিনা? তো মাখন কথার অর্থ কি? মাখন কথার অর্থ কি? মাখন দেখতে কেমন? সাদা। দেখতে কেমন? সাদা, ঠিক কিনা? তো সেটা দিয়ে এসে আমাদের জগৎবাসীকে কি বোঝানো হয়েছে? সে শ্রী শ্রীকৃষ্ণ গ্রন্থের মধ্যে, শ্রীকৃষ্ণ গ্রন্থ কে লিখেছে? বিল্বমঙ্গল লিখেছে। কে লিখেছে? বিল্বমঙ্গল। মনে আছে কিনা সে চিন্তামণির কথা উপনিষদ? সে শ্রীকৃষ্ণ গ্রন্থ কে লিখেছে? বিল্বমঙ্গল। আর মহাভারত গ্রন্থ কে লিখেছে? বেদব্যাস, ব্যাসদেব, ঠিক কিনা? তাহলে সে বিল্বমঙ্গল এবং চিন্তামণি কাহিনী তো আমরা প্রত্যেকে জানি, কিন্তু কাহিনীর মধ্যে কি রাজ যে রয়েছে সেটা কি আমরা জানি? জানি না। তো সে বিল্বমঙ্গল চিন্তামণি রাজ, দত্তাত্রেয় পিংলা বেশ্যার রাজ, তারপর সেই আমাদের সেই রামায়ণ গ্রন্থ যে লিখেছে তুলসীদাস, সে উনার যে রাজ, এখন এত রাজ বলার এখন সময় নেই। ওখানে আমাদের আমরা একটু আপনাদের সেই জীবনের সঙ্গে পরিচয় করিয়ে দিব যে আমরা মানে কি। তাহলে দেখুন, তো শ্রীকৃষ্ণ সে অমৃত, সে মাখন দিয়ে কি কি বুঝিয়েছে দুনিয়াকে?
মাখন দেখতে কেমন সাদা, কি বলেছে যে তোমরা প্রত্যেকের মন সাদা বানাও, নিজের মন তুমি সাদা বানাও এবং অন্যকেও তুমি সাদা বানাও, ঠিক কি না? তাহলে যদি আমরা গোপালকে বিলি করি, যদি আমরা গোপালকে ফলো করি, তাহলে কি করতে বলেছে? আমাদের মনকে সাদা বানাতে বলেছে এবং অন্যকেও সাদা বানানোর জন্য বলেছে, ঠিক কি না?
ঠিক।
তারপর দেখুন সে পুতনা, পুতনা কত অর্থ কি? এই ছোট্ট থাকতে কাকে মেরেছে? পুতনাকে। পুতনা কত অর্থ কি? যে নাকি পবিত্র না,
পুতনা।
ঠিক কি না? তা আমরা তো গোপালকে পূজা তো করছি, কিন্তু আমাদের মনকে আমরা পবিত্র করছি, সেই মনের মধ্যে তো ছলকপট রয়ে যাচ্ছে। আকাশুর বাকাশুর কথার অর্থ কি? আকাশুর কথার অর্থ হয়েছে সে যে নাকি সকাল থেকে রাত্র পর্যন্ত আমার আমার করছে এবং সেই শ্রীকৃষ্ণ আবার গোপালকে পূজা করছে, তাহলে সেই পূজা কি হচ্ছে?
হুম হুম। না। আকাশের বাতাস।
আকাশুর কথা অর্থ কি? যে নাকি সকাল থেকে রাত্র পর্যন্ত আমার আর আমার, আর শ্রীকৃষ্ণ কি করেছে? যে ছোট থাকতে সে আমি আর আমাকে মেরে ফেলেছে। বকাসুর কথার অর্থ কি? যে নাকি সকাল থেকে রাত্র পর্যন্ত খালি বক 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 করে, সে এত বড় এত বড় বককে সে শ্রীকৃষ্ণকে হত্যা করতে এসেছে, সেটা তো কর্মকাণ্ডে দেখিয়েছে, একমাত্র শাস্ত্রের মধ্যে কর্মকাণ্ড লীলা দেখিয়েছে। সত্যি সত্যি কি এত বড় বক মেরেছে, এত বড় টুট কাকে দিয়ে বোঝানো হয়েছে যে আমাদের এখন মুখটা কি হয়ে গেছে, বকর মতন লম্বা হয়ে গেছে, খালি শুধু আমরা কি করি, বক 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 করি সকাল থেকে রাত্র পর্যন্ত। তো গোপালকে পূজা করে আমাদের কি লাভ? সেটাই তো বুঝাচ্ছে। যদি আমরা বুঝাই তাহলে কি করতে হবে? আমাদের মনকে সে কি করতে হবে? মনোব্রত রাখতে হবে। কি করতে হবে? আজে বাজে কথা যাতে আমরা আজে বাজে বাণী যাতে আমরা না বলি, ঠিক কি না? তো দেখুন, যদি আমরা সে ছোট্ট গোপালকে পূজা করি, সে গোপালে যে কর্মকাণ্ড করেছে সেটা যদি আমরা বুঝি, তাহলে সেটা তো আমাদের মঙ্গল হবে। তারপর সে রাধা, সে রাধা কথার অর্থ কি? যে কৃষ্ণ কথার অর্থ কি? রাধা কথার অর্থ হয়েছে কি? রাধা কথার অর্থ হয়েছে যে অন্য অন্যকে নতুন রাস্তা দেখায়, যে অন্যকে সৎ রাস্তা দেখায়, নিজে সৎ রাস্তাতে চলে, সৎ মার্গে চলে, যে অন্যকে সৎ মার্গ রাস্তা দেখায়, সে নাম হচ্ছে কি? রাধা। সে কৃষ্ণ কার সঙ্গে প্রেম করেছে? সে রাধার সঙ্গে কি করেছে? প্রেম করেছে। শারীরিক সম্পর্ক করেছে না প্রেম করেছে? যেদিন যে যেদিন কথা বলছি আপনাদেরকে শর্ট শর্ট ভাবে বলে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন যা বোঝার, ঠিক কি না?
কোন?
যে যেদিন সে গোকুল ছাড়বে, সে কংস যজ্ঞের আয়োজন করেছে, কৃষ্ণকে মারা ষড়যন্ত্র পাকিয়েছে না? যখন সে কংস যজ্ঞের আয়োজন করেছে, সে এবার কৃষ্ণকে তো কোনো রকম ভাবে আমি ধরতে পারি না ভাই, এখন যজ্ঞের একটা বড় বিরাট একটা আয়োজন করব। একদম সেই সারথীকে বলেছে, যাও এবার কৃষ্ণকে তুমি নিয়ে আসো, বলে দিও সেই যজ্ঞের মধ্যে যে জিতবে, যে জিতবে তাকে বিরাট পুরস্কার দেওয়া হবে, ঠিক কি না? যখন যেদিন গোকুল ছেড়ে দেবে সেদিন তো আর রাধা জানে না।
তখন সে গোপিনীরা কি করেছে, জেনে ফেলেছে যে কৃষ্ণ তো কাল ভোরে সে গোকুল ছেড়ে দেবে, ঠিক কি না? তখন গোপিনীরা মিলে গোপিনীরা মিলে সিদ্ধান্ত করলো এবার তো সে রাধাকে কথাটা জানাতে লাগে। তখন শুন গোপিনীরা বল গিয়ে বলল রাধাকে রাত্রে যে কালকে সকালে তো সেই গোকুল ছেড়ে সেই মথুরা আমাদের কানাইয়া চলে যাবে।
হুম।
আর যে রাধা যে রাধা কৃষ্ণকে ভুলে এবং কৃষ্ণকে না দেখে এক সেকেন্ড থাকতে পারে না, কৃষ্ণকে না দেখে না বলে এক সেকেন্ড সে রাধা থাকতে পারে না। যখন শুনেছে যে গোকুল ছেড়ে দেবে, তখন সে রাধা কি করেছে, অচৈতন্য অবস্থা পরে অজ্ঞান হয়ে গেল। কি হয়ে গেল? অজ্ঞান হয়ে গেল ভাই। তারপর সেই গোপিনীরা সে কৃষ্ণকে গিয়ে বলতে লাগলো যে রাধাকে তোমার সম্মুখ আমাদের আনন্দের মতো ক্ষমতা আমাদের নেই, সে তোমার নিজেরই যেতে হবে। তখন সে কৃষ্ণ সে রাধার কাছে গিয়েছে, গিয়ে কি বলল যে আমি এখন রাজ্যের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণের জন্য, জগতের কল্যাণের জন্য আমি এখন মথুরা যাচ্ছি। এখন তোমার কর্তব্য কি? তোমার কর্তব্য হয়েছে যে আমি যে গোকুলের মধ্যে গোকুলবাসী প্রত্যেককে আমি আনন্দ দিতাম, প্রত্যেককে আমি খুশি রাখতাম। এখন সেই জিমিদারির মুকুট রাধা আমি তোমার পায়ের মধ্যে দিলাম, সেই মুরলির বাঁশি আমি তোমাকে দিলাম, তুমি এখন আমার জিমিদারি তুমি পুরাপুরিভাবে নিভাইবে। যদি কখনো আমার কথা মনে পড়ে সবার সম্মুখ তুমি কান্না করবে না, একা একা গিয়ে কান্না করবে। বলেছে কি না? তো দেখুন, যে রাধা কৃষ্ণকে ছেড়ে এক সেকেন্ড থাকতে পারতো না, এবং সে রাধা কত বড় জিম্মেদারি নিয়েছেন, নিয়েছেন কি না? আর আমরা আমাদের জীবনে এক কাপ চা চা এক কাপ ছাড়তে পারি না, আবার বলি আমরা রাধার সেই কৃষ্ণ কৃষ্ণকে আমরা পেতে চলেছি,
হুম।
ঠিক কিনা বলুন?
ঠিক ঠিক।
তাহলে সে সে রাধা কৃষ্ণকে সে নিত্য লীলা করেছে না কি লীলা করেছে?
তাই আমরা করি না, আমরা আমরা তাই না তো।
কি লীলা করেছে? প্রেম লীলা তো করেছে। প্রেম কথার অর্থ কি? প্রেম কথার অর্থ হচ্ছে একজনের কাছে একজনের থাকা না।
না,
প্রেম কথার অর্থ হয়েছে কি? কি
টান।
প্রেম কথার অর্থ হয়েছে যে তুমি একজনের জন্য অনেক কিছু ত্যাগ করা লাগে ভাই, ঠিক কিনা? আমরা একটু আমার জীবন থেকে আধা ঘন্টা সময় ত্যাগ করতে পারি না, এক ঘন্টা সময় ত্যাগ করতে পারি না, ঠিক কিনা? তাহলে আমরা কেমনে ভাবি আমরা সেই রাধা, সেই কৃষ্ণকে আমরা প্রেম করি,
হুম।
করছে বনে বলেছে হরি বল।
ঠিক কিনা? আমাদের মনের মধ্যে কার জন্য কার জন্য প্রেম রেখেছি বলুন? সমাজের জন্য, ব্যক্তির জন্য, বস্তুর জন্য, ছেলে মেয়ে, মিত্র সম্বন্ধী সবার জন্য। তাহলে কৃষ্ণের জন্য জায়গা কোথায়? জায়গা থাকলে না আমরা সেই এই রাস্তা
যাইতাম যাইতাম।
যেতে পারতাম।
ও
তাহলে দুষ্কার বলুন?
দোস্ত আমারও
তাহলে সেই রাধার সঙ্গে কৃষ্ণ কি প্রেম করেছে? শারীরিক প্রেম করেছে না রাষ্ট্রীয় কল্যাণে প্রেম করেছে?
রাষ্ট্রের কল্যাণ, হ্যাঁ কল্যাণ,
ঠিক কি না? তা আমরাও তো যদি রাধা হই তাহলে সে আমাদের রাজ্যের কল্যাণ তো থাকতে হবে না,
হ্যাঁ অবশ্যই।
ঠিক কি না?
হ্যাঁ
সমাজের কল্যাণ আমাদের করতে হবে, তাই না? আমরা সেই কৃষ্ণর প্রেমিকা হতাম ভাই। রাধা,
হইতাম,
রাধা যে কোনো কেউ হতে পারবে, হতে পারবে না?
আমরা এটা তো জানি না।
তাই কৃষ্ণকে যদি আমরা জানি, একদম কৃষ্ণ পুরা পাঁচ ছটা স্টেজ আমাদের জানতে হবে, ঠিক কি না?
হ্যাঁ।
ষোলো সংস্কারের মধ্যে।